আগামী পনেরোই আগস্ট জাতির একটি শোক দিবস আপনারা যে যেখানে থাকেন সেদিন শুক্রবার যেহেতু সেহেতু অন্তত কালো জামা না হলেও কালো একটা ব্যাস ধারণ করেন এবং বঙ্গবন্ধু এবং তার পরিবারের যে ষোলো জন পরিবার এবং দুইজন বাইরের বোধ হয় একজন ফর্ণেল জামিল আর একজন হল বরিশালের রিন্টু আপনারা তাদের জন্যে দোয়া করবেন আল্লাহর কাছে কারণ বঙ্গবন্ধু আমাদের জাতির পিতা তার যৌবনের সতেরোটা বছর কারাগারে কাটিয়েছে পাকিস্তানিদের সাথে কিভাবে ফাইট করেছে একটা ফাইট তো হইল নয় নয় মাসের যুদ্ধ সেটা না তার আগে রাজনৈতিক যুদ্ধ যেটা সেটা যে যে অবস্থায় পারেন এই প্রতিকূল অবস্থাতেই আপনারা অন্তত মসজিদে মন্দিরে এবং ঘরে বসে হইল এই শহীদদের জন্যে পার্টিকুলারলি বঙ্গবন্ধু বঙ্গমাতা শেখ কামাল আমার ভাই শেখ জামাল শেখ নাসির তার স্ত্রী শেখ রাসেল তারপরে শ্রেণিয়াবাদ সাহেব তার নাতি বাবু বলতাম সে বাবু শহীদ ভাই এদের জন্য আপনারা সবাই দোয়া করবেন এটুকুই শোক জানাবার জন্য যে আমাদের বত্রিশ নম্বর যেতে হবে তেমন না কবরে যেতে হবে কবরস্থানে যেতে হবে তাও না যেখানে বসে দোয়া করব সেটাই আল্লাহ তালা কবুল করবেন অন্তরে শ্রদ্ধা যদি থাকে সে শ্রদ্ধা অবশ্যই আমরা যারা যারা ভালোবাসেন যারা যারা মনে করেন যে বাংলা জাতীয় স্লোগান যারা যারা মনে করেন যে বঙ্গবন্ধু জাতির পিতা অবশ্যই তারা যেন হাত তুলে শুধু ওই দিন না সবসময় তাদের জন্য দোয়া করবেন নামাজ তো আমরা পড়ি সেই নামাজের ভেতরে একটু না হয়ে একটা লাইন বাড়িয়ে নিলাম এই আর কি আপনাদের প্রতি আবেদন মঞ্চ একাত্তর থেকে আমি আপনাদের কাছে আবেদন জানাচ্ছি আবার সেই আওয়ামী বিরোধী ট্রাম্প ইসলামী দলসমূহের ভিতরে পূর্ণ অক্ষ সৃষ্টি এখনো হয়নি জামাত ইসলামীর বিটিম হিসাবে পরিচিতি পাওয়া কিংস পার্টি জাতীয় নাগরিক পার্টির সঙ্গেও তাদের সমন্বয় এখনো হয়নি বিএনপির সঙ্গে এই ইসলামী নামের দলগুলির সঙ্গে চূড়ান্ত কোনো সমন্বয় না হলেও শেষ পর্যায়ে সে উদ্যোগ নেওয়া হয়েছে আওয়ামী বিরোধী শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে নির্বাচন করে দেখাতে হবে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি অর্থাৎ আওয়ামী লীগ যে মুক্তিযুদ্ধের চেতনা রাজনীতির কথা বলেন মুক্তিযুদ্ধ ভিত্তিক অসাম্প্রদায়িক রাজনীতির যে কথা বলে এর সঙ্গে যুক্ত করে নেওয়া হচ্ছে ভারতপন্থী রাজনীতি তাদের সকলকে মাইনাস করে বাংলাদেশে যে আলাদা ধরনের একটা সরকার গঠন করা যায় সে বিষয়ে এখন কিভাবে ঐক্যবদ্ধ হওয়া যায় সেটা নিয়ে কাজ চলছে এর ভিতরে সমন্বয়কের ভূমিকা পালন করছেন আওয়ামী বিরোধী কিছু বুদ্ধিজীবী কিছু সাংবাদিক আইনজীবী রয়েছেন এবং কিছু তাত্ত্বিক তাদেরকে দেশের বাইরের থেকে কিছু অনলাইন অ্যাক্টিভিস্টরা পরামর্শ দিচ্ছেন বিভিন্নভাবে দেশের বাইরে থাকা একসময় রাজনীতির সঙ্গে জড়িত ব্যক্তিরাও সম্পৃক্ত হয়েছেন এরা কেউ কোনো দলের গুরুত্বপূর্ণ পদে বা সাধারণ সদস্য নয় তারা চাচ্ছেন যে বাংলাদেশে এই অবস্থার সুযোগটা নিয়ে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের ঘনিষ্ঠ যে সকল বলয় আছে সেই বলয় অর্থাৎ চোদ্দ দলীয় জোটের সঙ্গে যারা ছিলেন তারা অথবা আওয়ামী লীগ রাজনীতির একই ধরনের আদর্শিক চিন্তা চেতনা যারা পোষণ করেন তাদেরকে বাদ দিয়ে আওয়ামী বিরোধী একটা মোর্চা গঠন করে সেই মোর্চার মধ্যে নির্বাচন হবে তাতে এক পক্ষ ক্ষমতায় যাবে আর এক পক্ষ বিরোধী দলীয় রাজনীতিতে থাকবে কিন্তু এই ক্ষমতার ভারসাম্যতা এভাবে রক্ষা করা হবে যে কোনো দল যাতে বঞ্চিত না হয় জাতীয় সংসদে তাদেরকে সেভাবে অ্যাকোমোডেট করা নির্বাচনের পরে তাদের লোকদেরকে বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত করা বিভিন্ন সেক্টর কর্পোরেশন ইউনিভার্সিটি ব্যাংক বিমা সরকারি বিভিন্ন যে সকল প্রতিষ্ঠান আছে গুরুত্বপূর্ণ সে সকল প্রতিষ্ঠানে তাদেরকে পুনর্বাসন করা হবে অর্থাৎ ইন্টেলেক যে পাওয়ারটা আছে আওয়ামী বিরোধী শক্তি তাদেরকে বিভিন্ন জায়গায় কাউকে প্রেস ক্লাবে কাউকে জাতীয় সংবাদ সংস্থায় কাউকে অন্য অন্য প্রতিষ্ঠানে এভাবে বিভিন্ন জায়গায় তাদের প্রতিষ্ঠিত করা হবে ব্যাংক সহ শিক্ষা প্রতিষ্ঠানের বিভিন্ন জায়গায় যোগ্যতার মাপকাঠি অনুযায়ী তাদেরকে পুনর্বাসন করা হবে প্রতিষ্ঠিত করা হবে লক্ষ্য একটি ভারত বিরোধী আওয়ামী লীগ বিরোধী যে রাজনীতিটা দীর্ঘদিন বাংলাদেশে চলেও তারা খুব সফল হতে পারেনি সেটাকে কীভাবে বাস্তবায়ন করা যায় যেমন স্বাধীনতা উত্তরকালে বাংলাদেশে ভারত বিরোধী একটা স্লোগান সেই সময় খুব সোচ্চারভাবে যারা চাইনিজপন্থী রাজনীতি করতেন হক তোহা সিরাজ শিকদার টিপু বিশ্বাস শ্রমজীবী আন্দোলন অন্যান্য যারা বিভিন্ন পর্যায়ে দেশের দক্ষিণ অঞ্চলে এক প্রান্তে খুলনার এক প্রান্তে যশোর ঝিনাইদার এক প্রান্তে সিরাজগঞ্জ পাবনার বিভিন্ন প্রান্তে কখনো কখনো সিলেটের এক প্রান্তে রাজশাহীর এক প্রান্তে এই যে আলাদা ধরনের একটা রাজনীতি যারা চিন্তা চেতনা মাথায় তাদের তাদের আবার একটু পরিশুদ্ধ যে টিম যারা ঢাকায় বসে বিভিন্ন রকম তাত্ত্বিক বইপত্র লেখালেখি করতেন তত্ত্ব দিতেন ফরাদ মাজহাস আহমদ শরীফ বদরুদ্দিন ওমর এরকম তাদের অন্য অন্য যে সকল ব্যক্তিরা আছে তাদের যারা অনুসারী আছে কেউ কেউ ভাসানির অনুসারী এরকম বিভিন্নভাবে যারা রয়েছেন কেউ মাহুঙ্গের চিন্তাধারার অনুসারী এ সকল ব্যক্তিদেরকে কিভাবে ঐক্যবদ্ধ করে আলাদা একটা মোর্চা তৈরি করা যায় যে বাংলাদেশে বিশেষ করে লিবারেশন ওয়ারের সময় যে সেন্টিমেন্টটা ছিল বিশেষ করে ভারত এবং রাশিয়া পন্থীর চিন্তা এবং ওই জাতীয় রাজনীতির যারা ধারক বাহক অথবা পোষণ করেন বিশ্বাস করেন তাদেরকে টোটালি মাইনাস করে কিভাবে আলাদা ধরনের একটা রাজনীতি বাংলাদেশে চালু করা যায় সেজন্য তারা একটা সমন্বয়কের ভূমিকায় কাজ করছেন এর ভিতরে অনেকে আছেন যারা কোনোভাবেই কোনো রাজনীতি না করলেও তাদের নানা রকম প্ল্যাটফর্ম রয়েছে ছোট ছোট সংগঠন রয়েছে সেই সংগঠনের কোনো কোনোটি বাইরে দৃশ্যমানও না কিন্তু তারা তাদের ভিতরে কাজ করছেন ছোট্ট পরিসরে প্রেস ক্লাবের বিভিন্ন অলিতে গলিতে ছোটো ছোটো অফিস রয়েছে ঢাকার বাইরেও তাদের অনেকের কেন্দ্রীয় অফিস রয়েছে এ জাতীয় ব্যক্তিদের কীভাবে ঐক্যবদ্ধ করা যায় তাদের অনেকেই বিভিন্ন সময় জাতীয় পার্টির ক্ষমতার পাশাপাশি ছিলেন জিয়াউর রহমানের যখন ক্ষমতায় তখন তাদের পাশাপাশি ছিলেন সেখানে থাকলেও তারা তাদের যে মনোজাগতিক চিন্তা চেতনাটা যে তাদের ভিন্ন একটা রাজনীতি সেই রাজনীতির থেকে তাদের যে বিচক্ষণতা তাদের যে মেধা সেটাকে তারা কাজে লাগাতে চান তারা একটু দূরে থেকেও কিন্তু এই স্রোতকে বিভিন্নভাবে সহায়তা করছেন মুখ্য কথাটা হচ্ছে যারা চাইনিজপন্থী রাজনীতি অথবা রাশিয়া ভারত বিরোধী রাজনীতির সঙ্গে সম্পৃক্ত বিভিন্ন রকম চিন্তা চেতনা তাদের মাথায় রয়েছে সেই সকল ব্যক্তিরা চান বাংলাদেশে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সমমানাদের বাদ দিয়ে এবং ওই জাতীয় চিন্তা চেতনার ব্যক্তিদেরকে বাদ দিয়ে আলাদা একটা রাজনীতি ধারা শুরু করতে চান সেই ক্ষেত্রে তড়িঘড়ি করে ক্ষমতায় যাওয়ার প্রশ্নে যদি কিছু দিতে দেওয়ার প্রশ্নে বিএনপির তৃতীয় গ্রেডের কিছু লোকরা বলছেন যে এটা ম্যানেজ করা যাবে এটা সমস্যা না অন্যদিকে জামাত ইসলাম সহ ওই একই চিন্তা চেতনার রাজনীতি যারা করেন তাদের ভিতরে বিশেষ করে চরমায়ের হুজুরের আন্দোলন ইসলামী শাসনতন্ত্র আন্দোলন মামুনুল হকের দল হেফাজত তাদের ভিতরে ঐক্য না থাকলেও আওয়ামী লীগ এবং আওয়ামী মনা মানুষদেরকে ঠেকিয়ে বাংলাদেশে ভিন্ন একটা রাজনীতি করা যায় কিনা সে প্রশ্নে তারাও একমত তবে এখানে তাদের ভিতরে মতদ্বৈততা দেখা দিয়েছে আমি পূর্বে যাদের কথা বললাম তারা এক ধরনের সমাজতন্ত্রে বিশ্বাস করেন তারা এক ধরনের সাম্যের কথা বিশ্বাস করেন তারা সেকুলারিজম বিশ্বাস করেন সেই জায়গায় আবার ইসলামী পন্থীরা একমত নয় তারপরেও মোটা দাগের একটা ন্যূনতম কর্মসূচির ভিত্তিতে ঐক্যবদ্ধ হয়ে আওয়ামী লীগ কীভাবে ঠেকানো যাবে এই চিন্তা চেতনা রয়েছে সেক্ষেত্রে আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ত ছোট ছোট বিভিন্ন দল বা আওয়ামী লীগকে নানাভাবে একসময় সমর্থন দিয়েছে তাদেরকেও কিভাবে আওয়ামী শিবির থেকে নিয়ে যাওয়া যায় সেরকম চিন্তা ভাবনাও তাদের ভিতরে রয়েছে যেমন একসময় চাইনিজ রাজনীতিতে বিশ্বাসী সাম্যবাদী দলের দিলীপ বড়ুয়া তিনি কিন্তু আওয়ামী লীগের সঙ্গে ঐক্যে চলে এসেছিলেন কট্টর রাশিয়াপন্থী রাজনীতি করা ন্যাপস গণতান্ত্রিক পার্টি তারা আওয়ামী লীগ শিবিরে চলে এসেছিলেন তাদেরকেও এক অংশকে অথবা যারা একেবারে মার্কা মারা নয় তাদেরকে কীভাবে ফিরিয়ে আনা যায় এরকমভাবে একটা পদ্ধতি তৈরি করা হচ্ছে সেক্ষেত্রে প্রেস ক্লাব কেন্দ্রিক জাতীয় প্রেস ক্লাবের রোডে কেন্দ্রিক যে সকল ছোট ছোট চিন্তা চেতনার কেউ চিন্তক কেউ ধারা পোষণ করেন কেউ বিভিন্ন নেতার অনুসারী সে সকল মানুষদের বিশেষ করে মার্ক্স লেলিনের অনুসারীদের এক অংশ মাও সেতুনের চিন্তা চেতনার এক অংশ এর ভিতরে আওয়ামী লীগকে যারা বুর্জুয়া পেটি বুর্জুয়া মুৎসুদ্দি এই সম্প্রদায়ের মানুষ হিসাবে দেখেন তারা বিবেচনা করেন তারা ঐক্যের জন্য একটা প্রচেষ্টা নিয়েছেন একটা বিশ্বস্ত সূত্রে জানা যায় তবে তাদের ভিতরে একটা আতঙ্ক আছে এই আতঙ্কটা হলো বাংলাদেশে একাংশের মানুষ সে কোনো কিছুই হতে চায় না একেবারে গ্রামগঞ্জের তৃণমূল পর্যায়ের মানুষ কখন ইউনিয়ন পরিষদের মেম্বার চেয়ারম্যান উপজেলা চেয়ারম্যান মেয়র এমপি কিছুই হতে চায় না কিন্তু তার ভিতরে একটা বদ্ধমূল ধারণা সে আওয়ামী লীগ ভালোবাসে এর সংখ্যাও যে কোটি কোটি সেই মানুষগুলোকে কিভাবে না গেলে কিভাবে ক্ষমতায় যে এই সকল মানুষগুলোকে রাজনীতি বিমুখ করা যায় তেমন চিন্তাতে তোলা নিয়ে তারা এগুলো এই বড় অংশের প্রায় তিন থেকে সাড়ে তিন কোটি মানুষকে তারা মনে করে এরা আওয়ামীপন্থী এই আওয়ামীপন্থী মানুষগুলোকে কিভাবে ম্যানেজ করা যাবে অথবা তাদেরকে কিভাবে কনভিন্স করা যাবে সে জাতীয় প্ল্যান এর ভিতরে কেউ কেউ বলছেন যে আওয়ামী লীগ তো ক্ষমতায় থাকা অবস্থায় তৃণমূলের মানুষদের জন্য অনেক কাজ করেছে গ্রামগঞ্জে বিদ্যুতের সংযোগ দেওয়া টেকনোলজি পৌঁছে দেওয়া দেওয়া তাদের করে ভূমিহীনদের বসবাসের ব্যবস্থা করে দেওয়া একশো ষোলোটি সামাজিক নিরাপত্তা খাতে তাদের সাহায্য করা কেউ কেউ বৃদ্ধ ভাতা কেউ কেউ তালাক ভাতা বিভিন্নভাবে দেওয়া হয়েছে সেই মানুষগুলো তো অনেকটা আওয়ামী লীগমুখী হয়ে গেছে তার বিকল্প আরও ভালো কি কর্মসূচি নেওয়া যাবে সেটা নিয়েও তাদের থিঙ্ক ট্যাঙ্ক কাজ করছে এ পর্যন্ত পাওয়া তথ্য অনুসারে তারা বিষয়টাকে খুব গুরুত্ব সহকারে নিয়ে নতুন নতুন কি পলিসি করা যায় যে পলিসিতে আওয়ামী লীগের চেয়ে কয়েক তারা এগিয়ে থাকতে পারবে সেভাবে এই পলিসি মেকআউটের জন্য থিঙ্ক ট্যাঙ্ক কাজ করবে এভাবে কয়েকটি সমন্বয় নিয়ে আলাপ আলোচনা চলছে বলে একাধিক সূত্র